আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি এখন আছি আমাদের রায়পুর এগ্রো নার্সারির একটা প্রজেক্টে। আর এখানে কিন্তু আমাদের এটা পুরাটাই পেয়ারার প্রজেক্ট। আর এখানে কিন্তু বিভিন্ন জাতের পেয়ারা গাছ লাগানো আছে, গোল্ডেন এইট, থাই ফাইভ, মিশরি ফাইভ, মিশরি টু। তার ভিতরে অন্যতম জাত আমাদের পুরাতন যে জাতটা ছিল গোল্ডেন এইট, দুই বছর আগের গাছ এগুলা। আর এই গাছগুলাতে আল্লাহর রহমতে যে কি পরিমাণে ফল এবার দেখতে পারছেন, গাছের গোড়া থেকে যে কি পরিমাণে ফল, গাছে শুধু পিপি আর পিপি। আমাদের প্রত্যেকটা গাছ আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আমি। এই যে ফল, এই তো ফল, এগুলো পেয়ারা গোল্ডেন এইট, ঠিক আছে। এখনো কিন্তু এগুলো ম্যাচিউরড হয় নাই, ছোট ফল এগুলা। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমাদের ফলগুলো এখন ছোট, এগুলো হচ্ছে অরিজিনাল গোল্ডেন এইট। আমি আজকে আপনাদের আমাদের বাগানটা ঘুরে দেখাই যে কেমন ফল আসছে। আর বর্তমান সময়ে যদি পেয়ারা চাষ করতে চান সেক্ষেত্রে কিন্তু সব থেকে লাভবান হতে পারবেন যদি আপনারা এই গোল্ডেন এইট পেয়ারা চাষটা করতে পারেন। এটা কিন্তু বারো মাস এভাবে ফল দিয়ে থাকে, প্লাস আপনার ফলটা কিন্তু আপনার দেখতে অনেক সুন্দর হয়ে থাকে, ঠিক আছে, বারো মাস ফল দেয়। সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা রোপণ করলে এটা থেকে ভালো একটা রেজাল্ট পাবেন। আর অন্যান্য পেয়ারা তো আপনার ওগুলো নিয়ে আমরা কোনো গ্যারান্টি দেই না, কিন্তু গোল্ডেন এইটে কিন্তু আমরা সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে থাকি। আর এই যে তার প্রমাণ হচ্ছে আমাদের বাগান, আমাদের বাগান ভিজিট করবেন, দেখে ভালো লাগলে তারপরে আপনারা আমাদের থেকে জাতগুলো সংগ্রহ করবেন, ঠিক আছে। তো এই যে পেয়ারা নিয়ে কিছু বলার নাই যে এত পরিমাণে ফল আসছে আমাদের বাগানে, সেটা যদি আপনি না আসেন সেই ক্ষেত্রে কোনোদিনই আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আপনারা যারা চারা কিনতে চান আপনারা একবার হলেও আমাদের বাগানটা ভিজিট করবেন, বাগান দেখে ভালো লাগলে সেক্ষেত্রে আপনারা আমাদের জাতগুলো নেবেন, প্রয়োজনে স্ট্যাম্প করে নিতে পারবেন আমাদের থেকে চারাগুলো। তো যারা বাগান করতে ইচ্ছুক আছেন আপনারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের রায়পুর এগ্রো নার্সারি চুয়াডাঙ্গা জেলাতে সরাসরি বাগান ভিজিট করে নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।